আমরা আজকে এই বন্ধের মধ্যেও আমি ধন্যবাদ জানাচ্ছি সিটির সম্মানিত চেয়ারম্যান উনি এসেছেন, 34 ব্রিগেডের আমাদের লেফটেন্যান্ট কর্নেল ফেরদৌস সাহেব, আমাদের মেজর মাসুদ সাহেব ওনারা এসেছেন, আমাদের চিফ এক্সিকিউটিভ অফিসার উনিও আছেন, আমাদের চিফ ইঞ্জিনিয়ার, তারপর ক্যানাল এক্সপার্ট, এজ ওয়েল আমাদের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার্সরা আছেন, ওয়াসার চিফ ইঞ্জিনিয়ার আছেন এবং অন্যান্য যারা দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিগণ আছেন। আমি সেজন্য ধন্যবাদ জানাচ্ছি যে আমাদের যে একটা দায়বদ্ধতা চট্টগ্রাম শহরের জলাবদ্ধতা ওভারঅল এগুলো লজিস্টিক সাপোর্টগুলো নিয়ে, তো সেজন্য ইনফ্যাক্ট আমরা কাজ করে যাচ্ছি। এখানে আসলে সমস্যাটা দীর্ঘ অনেক বছরের, কাজে এই সমস্যাগুলো কমপ্লিটলি সলভ করতে হলে একটা পরিকল্পিত একটি প্ল্যানিংয়ের মাধ্যমে আমরা এগিয়ে যাচ্ছি। আশা করছি যে আমাদের এই কাজগুলো, বিশেষ করে আমাদের লেফটেন্যান্ট কর্নেল ইফতেখার উদ্দিন চৌধুরী সাহেব, উনি একটু আগে যেটা বলেছেন, আমি গত এক মাস যাবত ওনাকে রাত 2টো 3টা যখনই ফোন করেছি তখনই উনি দৌড়ে গেছেন যেখানে দরকার সেখানে। ইভেন এখানেও না, অনেক আরও জায়গায়, পতেঙ্গা থেকে শুরু করে ইভেন পাহাড়তলি, অনেক সময় মহড়া এলাকায়, তো বাকলিয়া তো আছেই। কাজে আমার মনে হয় আমরা এর মধ্যে একটা আমরা টিম করতে পারি যে আমাদের উনি আছেন, ওদিকে 34 ব্রিগেডের আমাদের কর্নেল ফেরদৌস সাহেবরা আছেন, কর্নেল ফেরদৌস সাহেব আছেন, লেফটেন্যান্ট কর্নেল ইফতেখার সাহেব, ওয়াসার চিফ ইঞ্জিনিয়ার, তারপর পানি উন্নয়ন বোর্ডের, এরা সবাই মিলে আমার মনে হয় একটা টিম করে দ্রুত যেখানে যেটা করার সেখানে সিদ্ধান্ত নিয়ে, যে সিদ্ধান্তগুলো হয়তো বা অনেক সময় ঊর্ধ্বতন কর্মকর্তা এখানে না নিয়ে নিজেরাই সিদ্ধান্ত নিয়ে কিছু কাজ করার ওনারা করতে পারে, সো that crisis মোমেন্টে হয়তো বা অনেক, এটা তো শুধু আমরা শুনছি যে অনেক সময় অনেক জায়গায় আরও হতে পারে, আরও অনেক হয়তো বা বাদ দেওয়ার কারণে অনেক পানি উঠে যেতে পারে। এগুলো যাতে দ্রুত সলভ করা যায় সেজন্য আমার মনে হয় আপনাদের এই টিমটা যদি কাজ করে, এই যে আমাদের চারটা সংস্থার আপনারা যারা আছেন, সো that আমার মনে হয় এটা আরও বেশি ইফেক্টিভ হবে। সো আমরা আশা করছি যে জলাবদ্ধতা আমাদের যেটা মূল চ্যালেঞ্জ, সেটাকে আমাদের ওভারকাম করতে হবে ইনশাআল্লাহ। এবং সেটা আশা করি আমাদের এই সমন্বিত প্রচেষ্টা যেভাবে চলছে সেটা আমরা অবশ্যই আমরা পারবো বলে আমরা আশাবাদী। আমরা যেহেতু ঈদ আসছে, ঈদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমার ঈদের আসলে কিছু প্রোগ্রাম আছে, আমি এখানে দাওয়াত দিচ্ছি।
ঈদের দিন কিশলয়ে আমাদের একটা প্রোগ্রাম আছে। ঈদের পরের দিন স্মরণিকাতে একটা মেজবান আছে এবং ঈদের পরের দিন সন্ধ্যায় আমাদের আপনারা যারা আমাদের এখানে যারা আছেন, মেওয়ান ক্রুজে একটা সন্ধ্যার পরে একটা প্রোগ্রাম আছে, সেখানে আপনারা সবাই পাবেন। এগুলো আমাদের ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান। তো আশা করি সবাই উপস্থিত থাকবেন, আমরা খুব খুশি হব। আর এরপরে আমাদের যে কার্যক্রমগুলো এর মধ্যে চলতে থাকবে, আমরা যে কোনোভাবে যে কোনো সময় যদি বসতে চাই, যেটা আমরা এখানেই আছি চট্টগ্রাম শহরে, আমরা যে কোনো জায়গায় বসে আমরা কথা বলবো। আমি আবার সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি এবং সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।